এক বছরে বিএনপির আয় পনেরো কোটি টাকা। বিএনপির দলের আয়টা হলো এক বছরে পনেরো কোটি টাকা। নির্বাচন কমিশনে দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। সেখানে গত বছর দলটির আয় দেখানো হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, আর চার কোটি আশি লাখ চার হাজার আটশো বিশ টাকা ব্যয় দেখানো হয়েছে। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে কিন্তু নির্বাচন কমিশনে তাদের বাৎসরিক আয় ব্যয়ের হিসাব একটি দিতে হয়, এটা একটা ভালো। কিন্তু সেখানে যে গত বছর দুই হাজার চব্বিশ সালে এক বছরেই বিএনপির আয় পনেরো কোটি টাকা দেখানো হয়েছে। কেন এই প্রশ্ন উঠছে? যে উঠছে এই কারণে দুই হাজার তেইশ সালে বিএনপির আয় হয়েছিল এক কোটি দশ লাখ আশি হাজার একশো একান্ন টাকা, ব্যয় হয়েছিল তিন কোটি পঁয়ষট্টি লাখ তেইশ হাজার নয়শো সত্তর টাকা। তাহলে দুই হাজার চব্বিশ সালে হুট করেই পনেরো কোটি হয়ে গেল, আর দুই হাজার তেইশ সালে এক কোটি তেরো লাখ। তো এই যে চোদ্দ কোটি টাকাই বেশি, এটা কেন? এটা তো আপনারা সবাই বোঝেন, সবাই জানেন। কারণ মৌসুমি বায়ু যেমন আমাদের দেশে বৃষ্টিপাত ঘটায়, ফসলের জন্য উপকার হয়, তাই যখনই কোনো রাষ্ট্রের পরিবর্তন ঘটে, সরকারের পরিবর্তন ঘটে এবং আরেকটি সরকার মানে কোন দলটি আসার সম্ভাবনা আছে এটা যখন পরিমাপ করে, তখন সেই দলের প্রতি মৌসুমি বায়ুর মতন কিছু লোক প্রবাহিত হয়, তখন সেখানে ফসল খুব জমে, অর্থাৎ টাকা খুব জমা হয়। কারণ এই টাকাটা একটা লগ্নি লাগানোর মতো, যে বস আমি এক লাখ টাকা দিলাম, আমি পঞ্চাশ লাখ টাকা দিলাম, মানে তখন তাদের নাম লেখা হয়, তাদের মানে পরিচিতিটা তখন পার্টির মধ্যে মানে মানে সুসংগঠিত হয়। কিন্তু দীর্ঘদিন যারা মানে পার্টির করে আসে, যারা সত্যিকার অর্থে পোড় খাওয়া নেতাকর্মী, যারা কখনোই সুবিধা নিতে চায় না এবং তাদের আর্থিক ব্যবস্থাপনাও সেরকম নেই, অর্থও সেরকম নেই, পকেটও সেরকম ভারী নেই, এবং তাদের এমপি, মন্ত্রী কিংবা তাদের ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার কিংবা উপজেলা চেয়ার চেয়ারম্যান হওয়া কিংবা মেম্বার হওয়া কিংবা ব্যবসা করা কিংবা টেন্ডারবাজি করা, চাঁদাবাজি করা, দখলদারি করা, এই ধরনের ইচ্ছা যাদের নাই, যারা শুধু দলকে ভালোবাসেন, সেই সমস্ত লোকগুলো কিন্তু টাকা দিতে পারেন না। টাকা দেন অন্য দল থেকে এসে, অথবা ওই দলের মধ্যেই চুপ করে বসেছিলেন, অর্থাৎ আন্দোলনে নাই, তারা কোনো রকমের ঝুঁকিতে নাই, জেল খাটে না, কিছু খাটে না, সেই সমস্ত লোকগুলো তখন কি করে, তারা লগ্নি করে হলেও এখানে এনে টাকা দেয়। সেই টাকাগুলো তখন পার্টিতে যখন জমে তখন ওই তালিকাটা তাদের হাতে থাকে, আমি এত টাকা দিয়েছি, আমি এত টাকা দিয়েছি, তখন তাদেরকে নেতৃবৃন্দ চিনে জানে। এবং ক্ষমতায় যদি দল কখনো আসে তখন তারা কিন্তু ওই যে এক কোটি টাকার বিনিময়ে হাজার কোটি টাকা হাতিয়ে নিতে সুযোগ পায়।
কিংবা এক লাখ টাকার বিনিময়ে তারা কিন্তু কোটি টাকার মানে সুবিধা নিতে পারে। তারা বিভিন্ন মানে ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা সরকারি অফিস আদালতে তখন দুর্দান্ত দাপটের সাথে চলে এবং মন্ত্রী মিনিস্টারদের পিছনে পিছনে ঘুরে, এবং এরাই কিন্তু রাজনীতিকে আবার ধ্বংস করে। এরাই কিন্তু তখন যিনি প্রধানমন্ত্রী হন, দলের প্রধান হন, তাদের বদনামের কারণ হয়ে থাকেন। তাই দলগুলোকে সাবধান থাকতে হবে, যার তার থেকে চাঁদা নেওয়া যাবে না। কারণ আমিও দেখেছি যে মানে এই যে সরাসরি দেখেছি যে কিছু কিছু মানে অঙ্গ সংগঠন বিএনপির আছে যারা এখন টাকার জন্য মরিয়া হয়ে গেছে এবং তারা অনেক টাকা পয়সা কামাচ্ছে, যারা কোনোদিন এই ষোলো বছর আমি তাদেরকে দেখিনি, তারা এখন নতুন নতুন মুখ আসছে, নতুন নতুন মুখ জিয়াউর রহমানের মাজারে যাচ্ছে, তাদেরকে দেখছি, পুরানোদের ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। এই চরিত্র হলে আগামীতেও কিন্তু বিএনপিকে আবার সাফার করতে হবে। যারা সত্যিকার অর্থেই এই দল প্রেমিক, দেশপ্রেমিক, সৎ, নিষ্ঠাবান, তাদেরকে মূল্যায়ন করুন, মূল্যায়ন করুন, নতুবা আপনারাও কিন্তু একসময় কিন্তু সাফার করবেন। হয়তো আপনারা পার পেয়ে যাবেন, আগামীর বিএনপি কিন্তু তখন কঠিন চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। আওয়ামী লীগকে দেখেছেন? আওয়ামী লীগকে দেখেছেন তো? তাই ইতিহাসের আস্তাকুঁড়ে যাওয়ার চেষ্টা করবেন না। সবসময় সততা, নিষ্ঠা এবং দেশপ্রেম, দলপ্রেম দুইটাকেই রাখেন। কিন্তু অসৎ, দাঙ্গাবাজ, গুন্ডা, তারপরে দখলদার, চাঁদাবাজ, এদেরকে জায়গা দেবেন না, এদের টাকা নেবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।